যারা অনলাইন হয়েছো প্লিজ চলে এসো আমার লাইভে। আজকের যে কথাগুলো বলবো, আজকে বাড়িতে আছি, আমি কিন্তু আজকে যাইনি, আমি আজকে বিকেলে বের হব আমার কর্মে, যার কারণে হাতে একটা সময় আছে, এই সময়টা আমি নষ্ট করতে আর চাইলাম না, তাই তোমাদের মাঝে সুন্দর একটা লাইভ নিয়ে চলে এসেছি। নিয়ে নতুন বন্ধুদের কাছে আমি চলে এলাম, আমি পৌঁছে গেলাম বন্ধুরা, চলে এসো তোমরা, তোমাদের কাছে পৌঁছে গেছি, চলে এসো। সকালের অনেক শুভেচ্ছা জানাই, আর গুড আফটারনুনও তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। প্রায় 11:45 প্রায় বেজে আসে, তো গুড আফটারনুনেরও অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। তো আজকে আমি তোমাদের মাঝে আমি এসেছি একটা সুন্দর লাইভ নিয়ে, তোমরা চলে এসো। তো নতুন বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো, তোমাদের কন্টেন্ট সঠিকভাবে ভিউ পাচ্ছে তো? এই সঠিকভাবে ভিউ কিন্তু পেতে গেলে বন্ধুরা তোমাদেরকে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে তাদের যে 2025-এর যেসব পলিসি তারা এনেছে সেই পলিসিগুলোকে কিন্তু মানতে হবে বন্ধুরা। সেই পলিসিগুলোকে যদি তোমরা মানো তবেই কিন্তু তোমাদের কন্টেন্টে সুন্দর ভিউ আসবে বন্ধুরা। সর্বপ্রথম তোমাকে পলিসিগুলোকে মানতে হবে বন্ধুরা। পলিসিগুলোকে মেনে তবেই কিন্তু কাজে এগোতে লাগবে বন্ধুরা। তোমরা যখন কন্টেন্টটা তৈরি করবে, তোমাদের ফোন যে গ্যালারি আছে সেখানে কন্টেন্টগুলোকে সাজিয়ে রাখবে, যে কন্টেন্টগুলো তুমি দেবে সেই কন্টেন্টগুলো নেওয়ার পরে তুমি সুন্দর সুন্দর একটা কাজ করবে বন্ধুরা, সুন্দর কাজ করবে। সেই কন্টেন্টটাকে ডাউনলোড দেওয়ার আগে আগে তোমরা সুন্দরভাবে হ্যাশট্যাগ, সুন্দরভাবে টাইটেল বন্ধুরা সব কিছু দেওয়ার পরে তবে কিন্তু তোমরা তোমাদের যে টাইমটা আছে সেই টাইমটাকে সিলেক্ট করে দেবে। যদি শিডিউল করো তবে তোমরা টাইমটাকে সিলেক্ট করে দেবে, ডেটটাকে সিলেক্ট করে দেবে, দিয়ে পাবলিশ করে তারপরে কিন্তু ডাউনলোডে দেবে বন্ধুরা। তবে যে শিডিউলটা তোমরা করলে, হ্যাঁ, যে শিডিউলটা করলে সেটা কিন্তু সেই টাইমে তোমাদের কিন্তু কন্টেন্টটা চলে যাবে বন্ধুরা, সেই কন্টেন্টটা চলে যাবে, ঠিক আছে? সেই টাইমটা তোমাদেরকে কিন্তু মেনটেন করতে হবে বন্ধুরা। এই টাইমটাকে সবার আগে মেনটেন করবে নতুন বন্ধুরা, ঠিক আছে? আর কন্টেন্টকে কোনো সময় ফাঁকি দেবে না। তোমার যে কন্টেন্ট তুমি যে টাইমে দিচ্ছ সেই টাইমটাকেই বেঁধে নেবে বন্ধুরা। এই যে আমি মনে করো কালকে আমার কন্টেন্ট অল্প একটু কারণের জন্য আমি কিন্তু কন্টেন্ট একটু ফেল করে ফেলেছি, তবুও কিন্তু আমি কন্টেন্ট দিয়েছি বন্ধুরা। 1টা 5-এ কন্টেন্ট দিয়েছি, আর 3:30টায় যে কন্টেন্টটা আমার কালকে যাবে সেই কন্টেন্টটা কিন্তু 4টা 15-তে গিয়েছে। আজকে কিন্তু সেই ভুলটা হবে না বন্ধুরা। আজকে আমি যে টাইমটাকে সিলেক্ট করে রেখেছি 1টা 5, 3:30 আর 7টা 32 PM, এই তিনটা টাইমেই আমার কন্টেন্ট কিন্তু যাবে। তবুও কিন্তু কন্টেন্ট আমি মিস করিনি বন্ধুরা, যে আমার টাইম ফেল হয়ে গেছে আমি কন্টেন্ট দেব না, না, কন্টেন্ট আমি দেব, ভিউ কম আসুক তবুও কন্টেন্ট দেব, ঠিক আছে? একটা কন্টেন্টে একটা চ্যানেলের গতি কতটা যে বার হয় বন্ধুরা, কতটা যে এগিয়ে যায়, সেটা কাজ করলেই টের পাবে বন্ধুরা। কাজটা করো তবেই টের পাবে। তোমরা কি করো, এর আমার টাইম আজকে চলে গেছে, আমি আজকে কন্টেন্ট দেব না, তাতে কি হলো? তাতে কিন্তু তোমার রিচটা যেটা উপরে উঠেছিল সেটা কিন্তু আস্তে করে নেমে গেল। কতটা যে নামলো সেটা ইউটিউব স্টুডিও ডাউনলোড করলেই টের পাবে। যে টাইমটাতে আপডেট দিচ্ছে ফেসবুক, সেই টাইমটা আসলে পরে, সরি, যে টাইমটাতে ইউটিউব তোমাদেরকে আপডেট দিচ্ছে সেই টাইমটা আসলেই তোমরা কিন্তু টের পাবে যে হ্যাঁ, আমার রিচ কিন্তু ডাউন হয়ে গেছে। তাই বলবো, কন্টেন্ট কোনো সময় ফাঁকি দেবে না বন্ধুরা, কন্টেন্ট করে যাবে, সে ভিউ আসুক চাই না আসুক, ঠিক আছে? ভিউ আসুক চাই না আসুক, কন্টেন্ট তোমাদেরকে করতে হবেই বন্ধুরা। কন্টেন্ট না করলে কিন্তু কোনোদিনও তোমার চ্যানেলটা গ্রোথ করবে না বন্ধুরা। এই 2025-এ, 24-এ একরকম ক্যাটাগরি ছিল, 25 আস্তে আস্তে অ্যালগরিদমের এমন আপডেট হয়েছে তোমরা নিজেও বুঝতে পারবে না। কোনো বড় ক্রিয়েটাররা অ্যালগরিদমের আপডেটটা বুঝতে পারে না, ঠিক আছে? তো আমরা তো বুঝতে পারবো না, আমরা তো ছোট ক্রিয়েটর, খালি কাজ করে যাচ্ছি। কিন্তু হ্যাঁ, বড় ক্রিয়েটররা কম বেশি হলেও যে পরিমাণে 2024-এ ভিউ এসেছে, 2025-এ এসেও কিন্তু তারা তাদের কন্টেন্টে সুন্দর ভিউ নিয়ে আসবে, কারণ তারা কিছু কিছু টেকনিক জানে। খালি কাজ করলে হবে না বন্ধুরা, কিছু টেকনিকও জানতে হবে যে এই কন্টেন্টটাকে কি করে আমি সার্চ লেভেলে পাঠাবো, কি করে বেশি বেশি অডিয়েন্স আমার কন্টেন্টটাকে দেখবে। আমাকে রিকমেন্ড করেছে ইউটিউব 50টা, আমাকে যাতে রিকমেন্ড করে আরও 200টা। এই যে রিকমেন্ডটা, যত রিকমেন্ড হবে তত তোমার কন্টেন্টে কিন্তু সুন্দর ভিউ আসবে বন্ধুরা, সুন্দর ভিউ আসবে। এর জন্য তোমাকে কন্টেন্টটাকে কোয়ালিটি ফুল করতে হবে। সর্বপ্রথম কন্টেন্টটাকে কোয়ালিটি ফুল করতে হবে বন্ধুরা। কন্টেন্টকে যত কোয়ালিটি ফুল করবে, যত এইচডি কোয়ালিটি পিকচারে কন্টেন্ট করবে, তত কিন্তু সুন্দর ভিউ আসার চান্স থাকবে বন্ধুরা, যাতে অডিয়েন্সরা তোমার কন্টেন্টটাকে একদম পরিষ্কার দেখে, জলের মতন দেখে, ঠিক আছে? কোনো যাতে আবসা উপসা না দেখে। এই জায়গাগুলোকে খেয়াল রাখতে হবে। তোমরা কি করছো, অনেকে কন্টেন্ট যেমন হয় হোক, দেখা গেলে গেল, না গেলে নাই, একটা যে কোনো একটা টাইটেল দিলে, টাইটেলটাও ঠিক মতন দিলে না, হ্যাশট্যাগ ট্যাশট্যাগ কিচ্ছু নাই, হ্যাঁ, কোন লোকেশন থেকে কন্টেন্টটা দিচ্ছ, কোনো লোকেশন ফোকেশন কিচ্ছু নাই, বাস ডাউনলোড করে দিলে।
তারপরে পরে করছো, মেসেজে করছো, আমার তো ভিউ বাড়ছে না, আমার তো 50টা ভিউ এসে থেমে যাচ্ছে। কি করে থামবে? তোমরা তো সঠিক নিয়মে এসইওই করছো না, এসইওটাই করছো না। এসইও না করলে সার্চ ইঞ্জিনে যাবে বন্ধুরা কন্টেন্ট? আর সার্চ ইঞ্জিন থেকে কেউ পাবে? তুমি যেরকম হ্যাশট্যাগ দিবে, যেরকম কিওয়ার্ড দিবে, সেরকম কিন্তু সার্চ লেভেলে অডিয়েন্সরা সার্চ করে, ঠিক আছে? পাশে আমার মিল আছে, সেখানে 12টার অ্যালার্ম দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে এইভাবে, সেই ঘন্টাটা পড়ছে, হয়তো আওয়াজটা আসতে পারে, কিছু মনে করবে না বন্ধুরা। তো খুব ভালো লাগছে, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের কিছু কিছু বন্ধুরা যারা আছো, যারা নতুন বন্ধুরা আছো, তারা খুব সুন্দর কাজ করছো। এইভাবেই কাজ করতে হবে, দেখে শিখো। যারা 2025 সালে এসেছো তারা শিখো, বড় বড় ক্রিয়েটার কন্টেন্ট দেখো। তোমরা কিছুই দেখো না, তোমাদের অন্যের কন্টেন্টেই ধৈর্য নেই, আবার খুলে বসেছো চ্যানেল। ধৈর্য রাখতে হবে বন্ধুরা, ধৈর্য রাখতে হবে। অন্যের কন্টেন্টে যেমন ধৈর্য দিতে হবে, নিজের কন্টেন্টের প্রতিও ধৈর্য দিতে হবে বন্ধুরা। তবে কিন্তু তোমার কন্টেন্টটা সুন্দর জায়গাতে পৌঁছবে বন্ধুরা। তোমার ইউটিউব যে পেজ, সেখানে কিন্তু ইউটিউব বেশি বেশি করে কন্টেন্ট রিকমেন্ড করছে, তোমরা কিন্তু কন্টেন্টগুলোকে দেখছো না, দেখছো না। এই ভুলগুলো করো না। তুমি যদি short কন্টেন্ট নিয়ে কাজ করো, তোমাকে short কন্টেন্ট কিন্তু দেখতেই হবে। অন্যের কন্টেন্ট যদি দেখো বন্ধুরা, তবে কিন্তু তোমার কন্টেন্টকেও বেশি বেশি করে রিকমেন্ড করবে, ঠিক আছে? অ্যালগোরিদম এমনই একটা জিনিস, সে কিন্তু সব বুঝতে পারে বন্ধুরা, তোমার থেকে বেশি চালাক, ঠিক আছে? তুমি কি করছো কি না করছো সে কিন্তু বুঝতে পারে, ঠিক আছে? তো একটা চ্যানেল যখন তৈরি করবে, সেই চ্যানেলটাকে ভালো করে সেটিংসটা করে রাখবে বন্ধুরা। সেটিংসটা হচ্ছে মূল। সেটিংস না করলে কোনোদিনও ভিডিও তোমার ভাইরাল হবে না। আজকে না হোক, কালকে না হোক, এই যে কালকে দেখো তোমাদের কৃপায়, তোমাদের ভালোবাসায়, ঠিক আছে, কালকে আমার একটা কন্টেন্ট 14,000 ভিউ চলে আসছে। সম্পূর্ণটা তোমাদের ইচ্ছা, সম্পূর্ণটা তোমাদের ভালোবাসা। তাইলে কন্টেন্ট ভালো লাগছে বলেই না তোমরা দেখছো। হ্যাঁ, এইভাবে কন্টেন্ট করো, ঠিক আছে? আমি তো তোমাদেরকে বলছি কি করে কাজ করতে হবে। আমি যতটুক শিখেছি বন্ধুরা, তোমরা যারা আমার নতুন বন্ধুরা আছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেছো, যারা করনি তারা করে নিও। আমি যখন নতুন নতুন কন্টেন্ট করব, সর্বপ্রথম তোমরা আগে পাবে। আর নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিও। আর যারা আমার কন্টেন্ট দেখে লাইক কমেন্ট করো, লাইকটা করো, ঠিক আছে? লাইকটা করতে হবে বন্ধুরা। লাইক করলে একটা আগ্রহ বাড়ে একটা ক্রিয়েটরের, একটা কন্টেন্টটাকে আরও সুন্দর করি, আরও ভালো করি, আরও কিছু শিক্ষা জাতীয় জিনিস দেই, যাতে আমার নতুন বন্ধুরা শিখতে পারে। ঠিক আছে? পাশে থাকবে তবেই না পাশে থাকবে অন্য কেউ। তুমি যদি আজকে পাশে না থাকো, কেউ থাকবে তোমার পাশে? থাকবে না। এর জন্য যখনই কন্টেন্ট দেখবে, ফুল দেখবে, কোনো সময় কেটে কুটে কেটে কুটে দেখবে না বন্ধুরা, তাহলে কিচ্ছু শিখতে পারবে না। ঠিক আছে? আমি তোমাদের ভালোর জন্যই বলছি। আজকে দেখো আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসো, আমার তো একটা টোটাল ভিউ হয়েছে, যে দেখে আসো, আমি 15,34,000 ভিউয়ে আমি গিয়েছি বন্ধুরা, তোমাদের ভালোবাসায়, তোমাদের সব ইচ্ছাতে আমি আজকে এত দূর পৌঁছতে পেরেছি। ঠিক আছে? আশা রাখছি আমার বাকি যে পথের মাইলটা আছে, তোমরা অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যাবে, এটা আমি জানি। তোমরা আমাকে খুব ভালোবাসো, আমি জানি। আর আমি সবসময় আমার চ্যানেল যে আছে ইউটিউব চ্যানেল, আমি সবসময় পরিষ্কার রাখি বন্ধুরা, কোনো উল্টাপাল্টা কাজ করি না। আমি যতটুকু কিছু দেই অডিয়েন্সকে হাসানোর জন্য দেই, ঠিক আছে? আমার ভালো লাগে, আমি করি। এখন আমি যেরকম ডুয়েট করছি, এর আগে সিঙ্গেল করেছি, ঠিক আছে? তো এখন ডুয়েট করছি বন্ধুরা, ভালো লাগে আমার ডুয়েট করতেও ভালো লাগে। খালি ডুয়েট করলে হবে না বন্ধুরা, অনেকে তো তোমরা ডুয়েট করো, মাথাটাও নড়ে না, এই চুপচাপ বসে আছো। এইভাবে থাকলে কোনোদিনও মনিটাইজেশন পাবে না, কোনোদিনও পাবে না। একটা কন্টেন্ট যখন ডুয়েট করবে, সেই কন্টেন্টটাকে কিন্তু তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? কি হচ্ছে কি না হচ্ছে সেটাকে বলতে হবে অডিয়েন্সকে, তবে তুমি অরিজিনাল কন্টেন্ট করলে, ঠিক আছে? তো এইভাবে কাজ করো বন্ধুরা, এইভাবে কাজ করো, দেখবে ভালো একটা ভিউ আসবে তোমার, ঠিক আছে? যারা ডুয়েট করছো, হ্যাঁ, যারা ডুয়েট করে কাজ করছো, করতে থাকো, মজা আছে, ডুয়েটেও মজা আছে বন্ধুরা, ঠিক আছে? আমি মজা পাচ্ছি ডুয়েট করে। এতদিন সিঙ্গেল করেছিলাম, নিজে নিজে কাজ করেছি এতদিন, ঠিক আছে? কেউ নেই, একটা ক্যামেরা মোবাইলটাকে যে ধরবে সেরকম কেউ নেই বন্ধুরা। আমি গাছের ডালে দড়ি বেঁধে পিছন করে বেঁধে নিয়ে তারপরে কিন্তু আমি কন্টেন্ট করেছি, বহুত কষ্ট করেছি বন্ধুরা। আজকে যে 15,34,000 ভিউ আমার দেখছো আমার চ্যানেলে গিয়ে, আমি কিন্তু এটা কষ্ট করে এনেছি বন্ধুরা, কষ্ট করে পৌঁছেছি বন্ধুরা। আজকে যে সাবস্ক্রাইবারটা দেখছো, আমি কষ্ট করে পৌঁছেছি বন্ধুরা।
ঠিক আছে? অনেক কষ্ট করে তোমাদের সামনে গিয়েছি, কাজ করে গেছি, এক মনে কাজ করে গেছি বন্ধুরা। এমনও দিন গেছে আমার কন্টেন্টে কোনো ভিউ নেই, ঠিক আছে, তবুও কাজ করছি, কাজ ছাড়িনি, অনেক ধৈর্য রেখে কাজ করেছি বন্ধুরা, ঠিক আছে? তাই বলবো, ধৈর্যটা হচ্ছে সবথেকে বড় জিনিস বন্ধুরা, সবথেকে বড় জিনিস। এই ধৈর্য যদি মনে রাখতে পারো বন্ধুরা, আমি বলছি তোমরা একদিন হলেও তোমরা মস্ত বড় জায়গাতে পৌঁছে যাবে বন্ধুরা। ইউটিউবার হওয়া মুখের কথা না বন্ধুরা, ইউটিউবার হতে গেলে অনেক কষ্ট, ঝড়ঝাপটা, অনেক কিছু সহ্য করতে হয়, লোকের কথা শুনতে হয়, অনেক কিছু, অনেক কিছু কমেন্ট আছে, এমন এমন রং কমেন্ট আসে বন্ধুরা যেগুলো মুখে উচ্চারণ করা যায় না, তবুও তাদেরকে বলতে হবে ধন্যবাদ, খুব ভালো কমেন্ট করেছো, খুব সুন্দর কমেন্ট করেছো। এইভাবেই কমেন্ট করবে, দেখবে সে নেক্সটে আর কোনোদিনও তোমাকে সেরকম রং কমেন্ট করবে না, সে যদি বুঝতে পারে, ঠিক আছে? কিন্তু কোনো খারাপ কথা বলা যাবে না। কি দরকার আছে? তার হাত দিয়েছে, সে লিখেছে, তুমি তাকে একটা ধন্যবাদ জানিয়ে দিলে। করেছে তো একটা কমেন্ট, সে খারাপ করুক যাই করুক, করেছে তো। কিন্তু হ্যাঁ, পড়াশোনা করে, পড়াশোনা শিখে নিয়ে ভুল কাজে লাগানোটা এটা ঠিক না। কারণ এই পড়াশোনাটা মা সরস্বতীর দান, ঠিক আছে? সঠিক জায়গায় লাগানো ভালো। কারণ তুমি যখন কমেন্টটা করবে, সেই কমেন্টটা কিন্তু সেই ক্রিয়েটর পড়বে, ঠিক আছে? সেটা কিন্তু ভারতবর্ষের সবাই কিন্তু শুনতে পারবে যে একটা কমেন্ট পড়ছে সে। আর রং কমেন্ট হলে সেটা কিন্তু পড়বে না, একটা ধন্যবাদ জানিয়ে ছেড়ে দিবে। তাতে ছোট কে হলো? যে কমেন্টটা করেছে সে কিন্তু অনেকটাই ছোট হয়ে গেল, আর যাকে কমেন্ট করেছো সে কিন্তু হাই লেভেলে উঠে গেল। এটা সব সময় মাথায় রাখবে। যারা বিটলামি এরকম ধরনের করো, এটা ঠিক না, ঠিক না। মানুষ বলতে মানুষকে গণ্য করাটা শিখো, ঠিক আছে? কারণ এই ইউটিউব প্ল্যাটফর্মটা সবার জন্য, সবার জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মটা। তুমি করে নিজের চেষ্টায় তুমি যদি এগিয়ে যেতে পারো, এখানে আটকায় কে? এই প্ল্যাটফর্মটা ইউটিউব দিয়েছে 2019 সালে লকডাউনে, যখন মানুষ ঘরে বসে পড়েছে, তখন কি করে সেই অডিয়েন্সকে খুব সুন্দরভাবে রাখা যায়, সেই বুদ্ধি ইউটিউব করেছে। তোমরা কাজ করো, এখান থেকে ইনকাম করো। সেই 2019-এ যারা যারা কাজ করেছে, 2019, 17, 16, যারা যারা কাজ করেছে, তারা তারা কিন্তু খুব সুন্দরভাবে সাকসেস পেয়েছে। তারপরে যখন আস্তে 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 ইউটিউবটা বড় হয়ে গেল, তখন কিন্তু ইউটিউবে খুব সুন্দর সুন্দর আপডেট আসতে শুরু করলো, তাদের গাইডলাইন পলিসি আসা শুরু করলো, নানান রকমের আপডেট নিয়ে আসলো ইউটিউব। এখন ইউটিউব বলছে কোনো থার্ড পার্টির থেকে কোনো মিউজিক কোনো কিছু নিতে হবে না, আমার প্ল্যাটফর্মেই তুমি সব কিছু পাচ্ছ। সব সময় চেষ্টা করবে নতুন বন্ধুরা ইউটিউব প্ল্যাটফর্ম থেকেই সব কিছু নেওয়ার, কোনো থার্ড পার্টি অ্যাপস থেকে নিয়ে কোনো কাজ করবে না বন্ধুরা। কারণ অল্প একটু ভুলের জন্য একটা কিন্তু মনিটাইজেশন ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই বলবো সব সময় নিজের বুদ্ধি, নিজের চেষ্টা, নিজের অভিজ্ঞতায় এগিয়ে চলো। আজকে অন্যের কন্টেন্ট দেখে হিংসা কোনো সময় করা যাবে না বন্ধুরা। সেও কষ্ট করেই তার সাবস্ক্রাইবারটা পূরণ করেছে, সে আজকে এই পজিশনে গিয়েছে। তুমি কি করে পৌঁছবে সেই চিন্তাটা করো। আর দেখবে যে রিয়েল কথাবার্তা বলছে সেই কন্টেন্ট থেকে কিছু হলেও তুমি পাবে, কিছু হলেও পাবে। আর সেই পাওয়াটাকে যদি ঠিক জায়গায় লাগাতে পারো, তবে আমি বলছি তোমার কন্টেন্টে 50, 60, 70, 1 লাখ অবধি ভিউ চলে আসতে পারে, যদি সঠিক নিয়ম রাখতে পারো। বন্ধুরা বুঝতে পারছো তো? নতুন বন্ধুরা চ্যানেল তো খুলেছো, অনেক কষ্ট আছে বন্ধুরা। একটা চ্যানেলকে মনিটাইজেশন করা মুখের কথা না। আমার কথাটাই ভাবো তোমরা, 2023 সালে এসেছি, এখনও কিন্তু সাকসেস হতে পারিনি, তবুও কিন্তু আমি আনন্দে কন্টেন্ট করে যাচ্ছি। এই ধৈর্যটা আছে তো তোমাদের মধ্যে? এই ধৈর্যটা যদি থাকে তবেই কিন্তু তোমরা সুন্দর জায়গাতে পৌঁছতে পারবে বন্ধুরা, ঠিক আছে? তো আশা রাখছি আজকের লাইভটা তোমাদের জন্য খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। অনেক কিছু কথা বললাম বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে যায় ভাইটাকে ক্ষমা করে দেবে। তো আমি তোমাদের ভালোর জন্যই বলেছি, তোমরা যারা কমেন্ট করছো তোমাদের ভালোর জন্যই বলেছি, কারণ একটা সুন্দর কমেন্টের একটা মূল্যই আলাদা বন্ধুরা, ঠিক আছে? কারণ যে কমেন্টটা তোমরা করেছো সেই কমেন্টটা কিন্তু কওয়াটা বড় জিনিস না, কিন্তু কেন উচ্চারণ করব? একটা রং কমেন্ট করে ফেলেছো। দেখো, শিক্ষা একবারে হয় না, ভুল করতে করতেই শিক্ষা হয়, ঠিক আছে? যারা আমার কমেন্টে এরকম রং কমেন্ট করেছো তারা কিন্তু একবারেই শিক্ষা পেয়ে গেছো। এই যে আমি যে ধন্যবাদটা জানিয়েছি তোমাদেরকে, এর উপরে কিন্তু বড় জিনিস নেই বন্ধুরা, আছে? নেই। আজকে যারা কমেন্ট করেছে তারাও কিন্তু আমার লাইভটা দেখছে, ঠিক আছে? তারাও বুঝতে পারছে যে না, কথাটা সঠিক বলছে, কারণ আমি কমেন্টটাকে তো পড়বো, তাই না? ভারতবর্ষের সবাই শুনবে যে অমুক চ্যানেল থেকে এই কমেন্টটা করছে, খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো যে যতটুকু শিখেছো সেই মূল্যটা রাখার চেষ্টা করবে, কারণ একটা কুকথা কয়ে নিয়ে, ঠিক আছে, সেটা কি বড় জিনিস? বড় জিনিস না। কারণ ইউটিউবটা সবার জন্য, তোমরাও করো, তোমরাও কাজ করো, তোমরাও সফলতা পাও। আমি এটাই চাই, সফলতা পাও। এটা সবার জন্য দিয়েছে ইউটিউব। যে যেরকম কর্ম করবে সে সেইভাবে এগিয়ে যেতে পারবে। তাই বলে কারোর জন্য হিংসা করাটা ঠিক না তো? ঠিক? ঠিক না, ঠিক আছে? তো কাজ করো বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসেছো, অনেক কথা আসবে, অনেক কথা বলবে, কারুর কথাতে কান দেবে না। নিজের গতিটাকে বজায় রেখে নিজের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সব সময় লেগে থাকবে। কে কি বলছে সেগুলায় কোনো কান নাই। তুমি যে লক্ষ্যটা নিয়ে এসেছো সেই লক্ষ্যটাই দেখবে। রামায়ণে পাঁচ ভাইকে বলেছিল, কে কি দেখছো? কি বলেছিল অর্জুন দেবতা? কি বলেছিল? যে প্রভু, আমি সামনে দেখছি, আমি সামনে দেখছি, ঠিক আছে? এই সামনেটাই আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে, ঠিক আছে? এই সামনেটা সর্বপ্রথম দেখতে হবে। যত সামনে দেখবে তত এগিয়ে যাবে, ঠিক আছে? তাই বলবো বন্ধুরা, আজকের মতন লাইভ আমার এই পর্যন্তই। নেক্সটে আবার নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে আসছি। কাজে মন দেবে আর ইউটিউবের গাইডলাইন পলিসি মেনে কাজ করবে বন্ধুরা। তো আমার এক পাশে কন্টেন্ট চলে যাচ্ছে, 3:30টার কন্টেন্টও আজকে যাবে, আর 7টা PM এর কন্টেন্টও আজকে পেয়ে যাবে। আমি যে টাইমে ছাড়ছি সেই টাইমেই পাবে, ঠিক আছে? হয়তো ভুলভ্রান্তি অনেক দিন হয়ে যায়, যার কারণে সেই ডেটে না দিতে পারলে আমি একটু পিছিয়ে কিন্তু কন্টেন্ট, এটা মনে রাখবে। তো আশা রাখছি ভালো লাগবে তোমাদের। তো ভালো থেকো বন্ধুরা। কমেন্ট তো কেউ করলে না, কমেন্টের রিপ্লাইও দিতে পারলাম না, ঠিক আছে? তো যারা আমার লাইভে এখনও যুক্ত হওনি তাদেরকে বলবো, আমার লাইভটা সমাপ্ত হওয়ার পরে বন্ধুরা প্লিজ আমার লাইভটা তোমরা জয়েন করে নেবে, জয়েন করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, মঙ্গলে মঙ্গলে থেকো। নিজের সিস্টেমকে বজায় রেখে ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবে, নিজের কর্মটাকে বজায় রেখে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবে, কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে বন্ধুরা, ঠিক আছে? অ্যাক্টিভ থাকতে হবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।